দেখেন, অনেক অফিসই কিন্তু আক্রান্ত হয়নি, তার মানে ওই অফিসগুলো কিন্তু জনগণের সঙ্গেই কাজ করছে। যারা জনগণের সঙ্গে কাজ করতে পারেনি, সে ম্যান্ডেটটা রাখতে পারেনি, তারা কিন্তু আক্রান্ত হয়েছে বেশি।
ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটা সরকার, একটা শক্তিশালী সরকার প্রধানকে দেশ থেকে বাধ্য হলো, এখান থেকে সরকারি অফিসারগণের আসলে শিক্ষা নেওয়া উচিত কিনা?
যারা পরস্পরের এক মানে আসলে কাছাকাছি আসার সুযোগ আগে খুব একটা বেশি ছিল না, আমরা কিন্তু এখন খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা পরস্পরের সঙ্গে সহযোগিতায় কাজ করতে পারছি। আমি মনে করি যে এটাই একটা বড় অ্যাচিভমেন্ট। আসলে কিন্তু প্রচুর উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, কিন্তু এই উদ্যোগটা হয়তো সিঙ্ক্রোনাইজেশনের সমস্যা।
আলাদা কোনো পরিকল্পনা আছে কিনা সামনের নির্বাচন কেন্দ্রে?
সরকার কিন্তু আমাকে এক কলমের ইয়েতে বিদায় করে দিতে পারে এবং আমি কোথাও কিন্তু গিয়ে চ্যালেঞ্জ করতে পারবো না। মানে এই সিকিউরিটিগুলো কিন্তু যদি কর্মচারীরা পায় যে না, সে তার চাকরি আর সিকিউর, তাহলে পারে কিন্তু আসলে সরকারকে তুষ্ট করার জন্য আসলে কেউ চেষ্টা করবে না।